मेरी जिंदगी का सिर्फ इतना ही काम है कि एक सुबह उठता हूं और सुबह सुबह अपने काम के लिए निकल जाता हूं और शाम को थक हार कर आता हूं और चुपचाप से सो जाता हूं। अब जिंदगी में ना किसी से रिश्ता है और ना ही किसी।
তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো। তো গাইস সবাইকে জানাই রাধে রাধে। তো রাধে রাধে কিছু বললাম ভাই, আজ থেকে আমাদের হরিনামে স্টার্ট হবে, তার জন্য বলছি সবাইকে জানাই রাধে রাধে। তো বেসিক্যালি আজকে যাচ্ছি ভাই সকাল সকাল, এখন যাবো কাজে, তারপরে সারাদিন কী করবো না করবো সব কিছু দেখাবো। তো ভাই এখন চলে যাবো কাজে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়েছি, তারপরে কাজে যাবো, তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করবো। তো কন্টিনিউ করার তোমার দেখতে থাকো তখন জানে। আর ভাই চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, সব কাটতে হবে এখন। তো বেসিক্যালি কিছু বলছি না, তো চলো let's go.
5 minutes later.
তো ফাইনালি গাইস এখন মানে বাড়ি থেকে রেডি ফেডি হয়ে এখন চলে এসেছি ফাইনালি এখন এখানে। আর ভাই এখানে বসে বসে আড্ডা মারবো, তারপরে যাবো কাজে। আর এখন কাজের ছেলেটা আমার সঙ্গে যে কাজে যাই, মানে সেই আসুক তার সঙ্গে কাজে যাবো। তো গাইস এখন বসে বসে এখানে আড্ডাটা মেরে নিই, তারপরে আবার কন্টিনিউ করছি। তো তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা বেরিয়ে গেছি ভাই, এখানে আমাদের গাড়ি চালাচ্ছে আর মামা আছে পিছনে আমাদের রাইডার। এখন ভাই নতুন বাইক কিনেছে রাইডার। ভাই আমাকে কি বলবো, গাড়ি ফাড়ি কিছু নাই, গাড়ি যেতে হয় প্রতিদিন। ভিডিওটা গাইস দেখতে পেয়েছি আমাদের এখন পেট্রোল পাম্পে সব তেল ভরছে ভাই, এগুলো সব আমার কাজের ছেলে। আর সবচেয়ে ফালতু ছেলে ভাই এটা।
আচ্ছা।
তারা এগুলো খাটারা মাল। যাবো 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 একবার, কিছু বলে নাই, চলো। হ্যাঁ চলো, কিছু বলে নাই, যাবো একবার। আর যাবো। জয় মা।
চলে এসেছি আর এখন এসে ভাই এখানে বসে আছি। আর মানে চাবি ফাবি কিছুই নাই, তো চাবি আনতে গেছে, তো চাবিটা নিয়ে আসি, তারপরে কন্টিনিউ করছি। আর দেখো বিল্ডিংটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ বিল্ডিংটা কত সুন্দর সাজিয়েছে। তো ফাইনালি ভেতরটা আরও সুন্দর আছে, তো ভেতরটা দেখা যাচ্ছে তোমাদেরকে পরে। আর ভিডিওটা আমি এখানেই কন্টিনিউ করছি, এখানে এখন কাজে লেগে যাবো ভাই, তখন কাজ করবো। তো ভিডিওটা কন্টিনিউ করছি না, তো তখন এই জন্য ভিডিওটা দেখতে থাকো। Love you.
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি রোলার করে রং মারছি, আর এখন আছে দাদা আর আমি। তো দাদা আমাদের দুজনে রং করছে দুপাশে। তো এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের রোলারটা, আর রোলারটাতে সলিড রং করা হয় গাইস, তোমরা অবশ্যই দেখেছো কোথাও তোমাদের বাড়িতে বা কোথাও। তো গাইস আমি এখন রং করছি ভাই। আর এখন ভাই ভিডিও আসছে না একটা কারণে ভাই, আমি এখন কাজে খুব ব্যস্ত হয়ে গেছি, তাই ভিডিও আসছে না। তো ভিডিওটা চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো গাইস ভিডিওটা যদি এরকম দেখতে থাকো তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
5 minutes later.
Guys finally আমাদের দেখতে পেলে এখন রং করছিলাম, আর এখন দেখো পুরো বাড়িটা ভাই সেরা লাগছে গাইস। আর ওইখানটাতে এখন পয়সা আনতে গেছি ভাই, আর আমি এখন এখানে আছি। তো গাইস কী বলবো, কিছু বলার নাই। তো এখন ভাই বাড়ি যাবো, অনেক লেট হয়ে গেছে। এবার যে ভাই চুলগুলো কাটতে হবে ভাই। তো দেখি বাস স্ট্যান্ডে ভাই বাস স্ট্যান্ড খোলা থাকে তো চুলগুলো কাটবো গাইস। আর ওইখানে এখন ভাই পয়সা নিয়েছি, পয়সাটা নিলে তারপরে কন্টিনিউ, পয়সাটা নিয়ে যাবো, কন্টিনিউ করছি। তো আমি ভিডিও দেখতে থাকো। এখন ফাইনালি এলাম, আর এসেই দেখি ভাই এখন ঠাকুর নিয়ে গেছে এখন, কি বলবো গাইস। আর এখন আমাদের এখানে আছি ভাই, ভাই সেরা ভিড়, সেরা সেরা ভিড় ভাই। আর ওখানে দেখতে পেলে কতটা ভিড়। তো ওইদিকে ঘুরে ঘুরে অনেকটা ঘুরে ঘুরে এলাম এখানে আমার দিদির বাড়িতে। আর এখন আমাদের মামা যাবে আমাদের বাড়ি, মামা যাবে আমাদের বাড়ি এখন। তাই মামাকে এখন নিতে এলাম। আর মামা এখন রেডি হয়েছে? মামা মামা রেডি হয়ে যাবে? কোথায় যাবে তুমি? কোথায় যাবে মামা? কোথায় যাবে বলো, কোথায় যাবে? তো গাইজ ফাইনালি তো এখন ভাই এখানে এসেও আমার চুলগুলো ভাই কাটতে হবে এখন। তো ওখানে কাটা হলো না, ওখানে বাস স্ট্যান্ডে ভাই বন্ধ ছিল, তো এখন বাস স্ট্যান্ডে কাটা হলো না, তো এখন এখানে কাটবো। তো এখানে দাদাটাকে ফোন করলাম, ফোন করে ডাকলাম, তো দাদারা আসছে, তো তখন এখানে কেটে নিই, তারপরে কন্টিনিউ করছি। তো গাইজ দাদাটাকে রাতের রাতে খোলা করলাম, কারণ একটা কারণ আমার খুব ইমার্জেন্সি ছিল, তাই আমি ভাই চুলটা কাটলাম। ভাই চুলটা যদি না কাটতাম ভাই আমি খুব বকানি খেতাম ঘরে। তো গাইজ ফাইনালি আমাদের চুল টুল কেটে ভাই এখন ফুল রেডি। তখন বাড়ি যাবো, বাড়িতে চান টান করবো ভাই এখন, তারপরে আবার কন্টিনিউ করবো। সেটা হচ্ছে ঠাকুর ঘর, খুব সুন্দর। আর এখনও ব্যাগ গোছাগুছি চলছে এখনও।
5 minutes later.
Guys finally পুরো রেডি হয়ে গেছে এখন ভাই, জামা টামা পরে এখন রেডি, মানে চান টান করে এলাম এখনই। আর এখন সামথিং মোটামুটি 8:45 বাজছে এখন। তো এখন মামা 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 এদিকে দেখো, এটা হচ্ছে মামা।
হ্যালো গাইস,
মামা হ্যালো গাইস করে দাও একবার। মামা, ও মামা হ্যালো গাইস করে দাও তো, হ্যালো গাইস বলে দাও একবার, হ্যালো গাইস বলে দাও, বলে দাও হ্যালো গাইস বলে দাও।
চলে গেছে।
তো গাইস বলছে মামা তো চকো দেবো না, চকো দেবো না। তো গাইস ফাইনালি এখন রেডি হয়ে গেছি, আর এখন খানিক বাদ দিয়ে যাবো বেড়াইতে। তো ভিডিওটা আবার বাইরে কন্টিনিউ করছি তোমার জন্য। আর এখন মানে সামনে খেয়ে নিয়ে এখন খাওয়া দাওয়া করি ভাই। তো কিছু খাইনি এখন, সে কখন খেয়েছি দুপুরে, এখন কিছু খাওয়া দাওয়া করি, তারপর আবার কন্টিনিউ করছি। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে সব এখন বসে বসে আড্ডা মারছে, সব মানে হরিবাসরে গিয়েছিলো সব, এখানে এখন এলো, সব আড্ডা মারছে গাইস। এখন আমি যাই নাই। আর ওইদিকে সব পাপন ফাপন সব গেছে, আর খাটারা পরে গাড়ি পেরিয়ে নিয়েছে, খাটারা চোদা গাড়ি।
হাটারা গাইস, গাইস হাটারা গাইস।
এ মনজিৎ, এটা খাবি না? খাবি না? হ্যাঁ খাবি না? এই খাবি না?
কি খাবো?
হ্যাঁ
কি খাবো বল?
যা খাবি। হরি নাম বলে কথা।
আমি বিয়ার খাবো।
কি খাবি?
বিয়ার।
বিয়ার খাবি? চ তাই খাবো গা।
বিয়ার তাই খাবো, তাই খাবো।
খাবি তাই খাবো, চ।
এখন পলাশ রিচার্জ করবে, তো এখন রিচার্জটা করে নিক, তারপরে আবার ভাই মানে কলার টোনটা তোমার ভাই চেঞ্জ করতে হবে ভাই। কলার টোনের জন্য আমি কালকে যে ভাই আমার এত স্যাড কলার টোন আছে সীমানার বাইরে, তো কলার টোনটা চেঞ্জ করবো। তো তোমার রিচার্জটা করুক, তারপরে আমি করছি। তো গাইস এখন আমাকে ফোন লাগাচ্ছে, দেখি কী কলার টোন দেওয়া আছে। তো গাইস এই কলার টোনের জন্য ভাই আমি সব জায়গাতে গাল খেয়েছি ভাই, সেরা মানে কলার টোনটা এত স্যাড দিয়েছে ভাই সীমানার বাইরে। তো গাইস কি বলবো, কিছু করার নাই, তো কলার টোনটা চেঞ্জ করেছি ভাই, তারপরে আমি কন্টিনিউ আবার করছি। এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ব্লগে দেখাচ্ছি, ততক্ষণ লাভ you.